আজ বাসে ট্রেনে কুনুই কাকুর উদ্দেশ্যে ভীতু মেয়েটা চিৎকার করে বলেছে, কুনুই গুঁড়িয়ে রেখে দেব। আজ পাড়ার নেতা গোছের চারটে চ্যাংড়াকে 400 জন শান্তিপ্রিয় মানুষ ঘিরে সাফ জানিয়ে দিয়েছে, হকের টাকায় ভাগ দেব না। আজ ঘুষের টেবিল চাপড়ে ছা পোষা চশমাটা চোখে আঙুল দিয়ে দাবি ঠুকেছে, অনেক হলো, এবার এসো। আজ কয়েক দশক নিদ্রার পর রাত দখলের পালা। রাতের গভীর অন্ধকার থেকে ছিনিয়ে আনতে হবে বিচারের ভোর। মুষলধারের আন্দোলন ভেঙেছে বাঁধ, চতুর্দিক ভেসেছে একটা প্রশ্নেই, আর কবে, আর কবে? জনসাধারণের আন্দোলন ভর পোয়াতি, রাত পেরোলেই বিপ্লবের জন্ম। ঝোপের পাশে ক্লান্তি আড়ি পেতে রয়েছে। মানুষ ঘুমিয়ে পড়লেই ক্ষমতার ধারালো দাঁতে লেগে থাকবে বিপ্লবের রক্ত মাংস। তাই পলকহীন মানববন্ধনের রাত্রি পাহারা চলছে। জাগতে রহো। ফিসফিসে নিরাশায় তালাবন্ধ। গভীর রাতের রাস্তা রণক্ষেত্র। সব রাস্তা এক হয়েছে সেই জনিপথে যেখান থেকে আজ জন্ম হবে বিপ্লবের। শুনতে পাচ্ছ কি সেই মহালগ্নের মন্ত্রপাঠ, সেই অন্তঃসত্ত্বা আন্দোলনের প্রসব যন্ত্রণার কাতর কান্না, সেই গর্ভাশয় খোলার শব্দ? ওরে সব উলুদে রে, শাঁখ বাজা। বিপ্লব ভূমিষ্ঠ হলো আজ মধ্যরাতেই। ওই যে শোনা যায় বিপ্লবের প্রথম কান্না, ওটা বিচারের বাণী। বিপ্লবের প্রথম দেখা পেতে সহস্র ভিড় উপচে পড়েছে। ছোট থেকে সবাই শুনেছে বিপ্লবের কথা, দেখেনি কেউ। আজ বিপ্লবের জন্মের সাক্ষী হয়ে উঠবে প্রত্যেকটা শহর ও গ্রাম। বিপ্লবকে কোলে করে ওটা কে নিয়ে আসছে? আরে ওটাই তো ডাক্তারবাবু। প্রসব ডাক্তার ছাড়া সম্ভব নাকি? তা ডাক্তারের নাম কি গো? ওই তো ডাক্তারের অ্যাপ্রনে বড় করে নামটা লেখা, ডক্টর তিলোত্তমা।